নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই কিন্তু ঈদ আর পয়লা বৈশাখ, সেই উপলক্ষে দুটো উপলক্ষে আজকে একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো শাহী ফিরনি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 লিটার লিকুইড দুধ। দুধটা হালকা গরম হয়ে গেছে, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এই যে দারচিনি আর কয়েকটা এলাচ থেতো করে নিয়েছি ভালো ফ্লেভার আসার জন্য। আজকে যেহেতু শাহী ফিরনি দেখাচ্ছি, ফিরনি আমি অনেক রকমভাবে আমার চ্যানেলে শেয়ার করেছি, তো আজকে একটু শাহী ফিরনি দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল কিছুটা পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো, এখন দিয়ে দিচ্ছি। আর ভালো করে এটা দিয়ে দিয়েছি, আর ভালো করে এটা ফুটিয়ে নেবো দুধের সাথে। এখন দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লবণ, ব্যালেন্সটা খুব ভালো রাখবে ফিরনির। দুধটা ফুটে উঠলেই কিন্তু এই যে মশলাগুলো আমি এগুলি ফেলে দেবো তুলে, নাহলে ফিরনি খাওয়ার সময় দাঁতে পড়লে খুব বাজে লাগবে খেতে। তো সেই কারণে দুধটা ফুটে উঠলেই ফেলে দেবো মশলাটা। বেশ সময় নিয়ে হাই আছে আমি ফুটিয়ে নিয়েছি চালটা দুধের সাথে। এখন এটা দিয়ে আমি একটু চালটা ঘুটে দেবো। যাদের এটা নেই তারা ডাল ঘুটনি থাকলে ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেবেন, তাতে চালটা সুন্দরভাবে ভেঙে যায় আর খেতেও ভালো লাগে, কারণ ফিরনির চাল আধ ভাঙা আধ ভাঙা থাকে, সেই কারণে একটু ঘেটে দিলাম। এবার দেখা যাক কতটা চালটা ভেঙেছে। এই যে চালটা কিন্তু একদম ভেঙে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ফিরনিতে কিন্তু অতিরিক্ত কেউ মিষ্টি খায় না, তো সেই কারণে চিনিটা বুঝে ব্যবহার করতে হবে। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি চিনিটা ফিরনির সাথে। ওভেনের আঁচটা একদম লো করে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে 1 বাটি আমুল দুধ। যেহেতু শাহী ফিরনি সেই কারণে একটু ঘনত্বটা বেশি রাখতে হবে আর দুধের পরিমাণটা বেশি রাখলে ফিরনি কিন্তু খেতে ভালো লাগবে। আমি ফিরনি আগে যেরকম করেছি মানে আমার চ্যানেলে, তার থেকে কিন্তু অনেকটাই আলাদা আর অনেকটা মজার। যেহেতু ঈদের সময় বা পয়লা বৈশাখের সময় আমরা একটু ভালো জিনিস খেতে চাই, সুস্বাদু জিনিস, সেই কারণে একটু ফিরনিটা আজকে সুস্বাদুভাবেই করে দেখাচ্ছি। ওই কারণেই আজকে শাহি ফিরনিটা আপনাদের মাঝখানে শেয়ার করলাম। আশা করি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঈদ বা পয়লা বৈশাখে এরকম ফিরনি, শাহি ফিরনি একবার বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর কিছুটা নারকেল কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা বাদামও ব্যবহার করতে পারেন, আমি বাদাম ব্যবহার করলাম না। এবার আমি দুধটা ভালোভাবে খুন্তির মাধ্যমে মিশিয়ে নেব। আমুল দুধটা ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি ফিরনির সাথে। এখন দিয়ে দেবো এর মধ্যে খোয়া ক্ষীর, একটু দুধে ভিজিয়ে রেখেছি, খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেওড়া জল। ফিরনিতে কিন্তু কেওড়া জলটা মাস্ট, ভীষণ ভালো ফ্লেভার আসে। এবার ভালোভাবে ফিরনিটা আমি খুন্তির মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। আর এটা হাই আছে 1 থেকে 1.5 মিনিট ফোটালেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে সুস্বাদু শাহি ফিরনি। হাই আছে 2 মিনিট মতো ফিরনিটা কিন্তু আমি ফুটিয়ে নিলাম। এর থেকে আর বেশি ঘনত্ব বাড়াবো না, কারণ ফিরনি কিন্তু এরকমই রাখে। আর মাটির ছোট ছোট পাত্রে মানে রেখে দেয় ফিরনি। ফিরনি ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু এখন গরম। তো আমি মাটির পাত্রে সার্ভ করবো না, করবো ছোট ছোট বাটিতে। আর ঠান্ডা করার পর আমাদের পরিবারকে আমি দেব। আপনারা অবশ্যই ট্রাই করবেন যে কোনো অনুষ্ঠানে। আশা করি আপনাদেরও শাহি ফিরনি খেতে ভালো লাগবে ভালোভাবে করলে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।